সকালে কি এলো বলো তো, কে জানে বাবা। এই লোকটাকে বললেও তো সাড়া দেবে না, ঘুমোচ্ছে। ও বৌমা, বৌমা, ও বৌমা, সাড়াও দেয় না, মরণ দশা, ঘরে ঢুকে বসে আছে। ও বৌমা। কি মা, কি বলছেন? ঘরে একটু কাজ করছিলাম, কি চাই? ও বাবা, তোমার যে দুপুরবেলা কি এলো গো ওটা? কি এলো, কি এলো গো? কি নিয়ে গেলে ঘরের মধ্যে লুকিয়ে লুকিয়ে, আবার বন্ধ করে দিলে দরজাটা? হ্যাঁ, দেখানোর ব্যাপার নেই। এখন বলছো কি বলছি? ঘরে কি কাজ করছো দেখি? আসলে আপনার ছেলে আজকে ভ্যালেন্টাইন ডে তো কিছু জিনিস পাঠিয়েছে আসলে, ওই জন্য, আর কিছু না। ও বাবা, ভ্যান্টিলেটর ডেতে আবার না কি বলে, ও গিফট পাঠিয়েছে। চলো নিয়ে এসো তো দেখি, ওই কি গিফট দিল তোমার ছেলে আমার। হ্যাঁ, মাকে তো কই ভ্যান্টিলেটর কিছু দিল না। আমার মরণ দশা, তোমাকে আবার নতুন গিফট? এই তো বিয়ে হলো, এত তো গিফট পেলে বিয়েতে, আবার নতুন গিফট। আপনি দেখবেন? আপনি দেখে কি করবেন বাবা? মা বাবা কি মনে করবে, কি দেখাবো? ঠিক আছে, বলছেন যখন যাচ্ছি, নিয়ে আসছি। মা এই যে এইটা এটা দিয়েছে, আর কিছু দেয়নি। দেখি দেখি দেখি, বাবা এ তো ক্যাডবেরি। বাবা কত দাম দেখি? ও ইংলিশে লেখা, আমি আর পড়তে পারি না, রেখে দিই, বাপকে দেখাবো। বাবা ও বাবা গো, আবার কি এটা? আবার কি লেখা? এল লোভি। বাবা কি সব খটোমটো নাম মা গো। হ্যাঁ গো, এ সমস্ত দিয়েছে, অনেক টাকা চলে গেল আমার ছেলেটার গো। ইস, বুকটা না আমার ধরস ধরস করছে সব দেখে। আমার বাবুটাকে সব শেষ করে দিলে। এটা তো হৃদয়, হৃদয়, আমি দেখেছি টিভিতে এ সমস্ত। ছি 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 ছি, এ সমস্ত তোমাকে দিয়েছে, ওর লজ্জা নেই? হে মা গো। বলবি? আমি আমার মেয়েকে দেখাবো, তারপর তোমাকে দেখাবো, দিয়ে দেবো। হ্যাঁ, এখন একদম না নিয়ে যাবে না, আমার মেয়ে আসুক, মেয়েকে ফোন করি, তারপর তোমার শ্বশুরকেও দেখাবো যে তুমি কি ইচ্ছা কেমনি করছো। ছেলে তোমাকে, ছেলেটাকে আমার শেষ করে দিল গো, শেষ। হ্যালো, আমি মা, মা, হ্যাঁ হ্যাঁ রে, জামাই কি দিল আজকে?
কিছু দেয়নি? হ্যাঁ, আর তোর দাদা আপত্তা জানিস ভ্যান্টিলেটর ডে না কি বলে না, বউকে গিফট দিয়েছে একটা হাট, আবার কি সব লেখা ইংলিশে বুঝি না বাবা, আবার ক্যাডবেরি। ও তোকে আপত্তা কিছু দেয়নি? কি করে হবে, মা বেরুয়া তো একখানা দেবে কি করে? হ্যাঁ, তো দাদাটাকে একবার শেষ করে দিলে এই আপত্তা রে, জানিস নি? আমি নিয়ে নিয়েছি, আমি বলেছি আমার মেয়ে দেখবে তারপর। হ্যাঁ, এই শোন না, তোর বাবা কাল যাবে, ওটা নিয়ে চলে যাবে, তোকে দিয়ে দেবে। হ্যাঁ, ও কি করবে, ও অনেক বিয়েতে পেয়েছে সমস্ত। হ্যাঁ, আর বিয়ের আগে কি ছিল কি করে জানবো, ওখানে নিশ্চয়ই আছে অনেক। হ্যাঁ হ্যাঁ, তোকে দিয়ে দেবো। আর ক্যাডবেরিটাও ভালো রে, অনেক দাম, আমি পরতে পারিনি। হ্যাঁ হ্যাঁ, নাতিটাকে দিয়ে দিবি, বুঝেছিস? না না, তো দাদা কি বলবে রে, ওর ক্ষমতা আছে আমার মুখের ওপর কিছু বলার? মুখ ভেঙে দেবো না একদম। হ্যাঁ ঠিক আছে, কাল সকালবেলা বাবাকে দিয়ে পাঠিয়ে দেবো। ঠিক আছে, রাখছি রে বাবা। হ্যাঁ হ্যাঁ, সাবধানে থাকিস। আর আপত্তাকে একদম দিবি আচ্ছা করে। হ্যাঁ, জামাইটা হারামজাদা একটা কপালে জুটেছে আমার। হ্যাঁ রাখলাম বাবা, হ্যাঁ সাবধানে থাক, কালকে পাঠিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে, রাখছি রে বাবা। হ্যাঁ, একটু টিভি দেখি, ফোন, হ্যাঁ একটু ফোনটা করলাম তোকে। হ্যাঁ রাখি, সিরিয়াল আরম্ভ হয়ে যাবে, রাখলাম বাবা। হ্যাঁ হ্যাঁ।